পুজোর আগে মেঘভাঙা বৃষ্টিতে জলমগ্ন হয় শহর কলকাতা। সেই জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় 12 জনের। সেই ঘটনার প্রতিবাদে আজ পথে নামে বিজেপি। পথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির অর্জুন সিং, তথাগত রায়, তাপস রায়, শঙ্কুদেব পাণ্ডার মতো বিজেপি নেতৃত্ব। মিছিল কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে সেন্ট্রাল অ্যাভিনিউ হয়ে রানী রাসমণি রোডে শেষ হয়। সভা থেকে তীব্র ভাষায় মুখ্যমন্ত্রী সহ রাজ্যের পুলিশ প্রশাসনকে কটাক্ষ করেন বিরোধী দলনেতা সহ বিজেপি নেতৃত্ব।
এনডিআরএফ এবং রাজ্য সরকারের সঙ্গে যেটু বর্ডার এলাকা, আমাদের আইটিবিপি জওয়ান, আর্মি সবার সঙ্গে বেটার কোঅর্ডিনেশন করা দরকার আছে। এটা পলিটিক্যাল লোকরা পারবে না, এটা ব্যুরোক্রেসির করা দরকার আছে এবং ডিএম এবং চিফ সেক্রেটারি এরা লিড করা উচিত এবং যারা আছেন তাদের বলা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টের আর কি অ্যাসিস্ট্যান্ট দরকার, আরও কটা এনডিআরএফ এর টিম দরকার। সেন্ট্রাল তো কুইক আর্লি মর্নিং থেকে 5টা এনডিআরএফ টিম দিয়ে দিয়েছে বলে thousands of people already save their life.
Mamata Bandyopadhyay কিসে অগ্রাধিকার দিচ্ছে, উৎসবে না মানুষ মরছে সেখানে মানুষ বিপর্যয় অগ্রাধিকার দিচ্ছে? অগ্রাধিকার কি মমতা বন্দ্যোপাধ্যায়?
উনি যে সংবেদনশীল মুখ্যমন্ত্রী নন, এটা কলকাতার ডিজাস্টারের ক্ষেত্রে প্রমাণ হয়েছে। আজকে আমাদেরকে 12 জনের জন্য রাস্তায় কেন মিছিল করতে হচ্ছে? এখনো পুজোর মুট কাটেনি, কালকে আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো, বাঙালিদের বাড়িতে বাঙাল পুজো কালকে, প্রত্যেকের বাড়িতে, আমার বাড়িতেও পুজো হয়, প্রত্যেকের বাড়িতে পুজো হয়, তার প্রিপারেশন থাকে। আজকে আমরা কেন রাস্তায় নেমেছি? এই মুখ্যমন্ত্রী অমানবিক, অসংবেদনশীল এবং এই মুখ্যমন্ত্রী তার দায়িত্ব সম্পর্কে সচেতন নন। তার প্রায়োরিটি হচ্ছে খেলা, মেলা, উৎসব, আনন্দ, ভাষণ, বক্তৃতা, নাচ, গান, নচিকেতা, ইন্দ্রনীল, এই ইত্যাদি।
কিন্তু মানুষ তো ভোট দিয়েছিল যাতে সময় পায়, পাশে পায়।
চলুন, আরে কতবার বলুন, চলুন, চলুন, বললাম তো সবাই নিলেন।
তার কারণ হচ্ছে যেভাবে শুধুমাত্র বর্ষার পরে ইলেকট্রিসিটি শক খেয়ে কলকাতার সহ নাগরিককে আমরা হারিয়েছি, এটা আজকের এই 2025 সালে দাঁড়িয়ে এটা কাম্য নয়।
যাদের দেখার কথা, যারা দায়িত্বে রয়েছেন তাদের চিন্তা নাই, তা কি করবেন? মাস্টার মানুষ তো সেটা নিয়ে কাঁদছে, যার বাড়ির লোক গেছে তার তো গেল, প্রতিবাদ করবেন না রাস্তায় নেমে যে একটা এরকম একটা মর্মান্তিক ঘটনা, এতগুলো মানুষের জীবন গেল।
তার জন্য যদি কেউ দায়ী থাকে সেটা হচ্ছে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই দাবি নিয়ে কলকাতার সহ নাগরিক আজকে রাস্তায় নেমেছে।
আচ্ছা, কেন সেদিনকে অ্যালার্ট দেওয়া হয়নি আগে থেকে? একে অপরের প্রতি শুধু দোষারোপ করছেন, ঠেলছেন, ফুটবলের মতো, টেবিল টেনিসের মতো একবার এ ওকে দোষারোপ করছে, সিএসসি বলছে রাস্তায় এগুলোর মেনটেন্যান্সের দায়ী হচ্ছে রাজ্যের, রাজ্য ছেড়ে দিচ্ছে সিএসসি কে।
আপনারা জানেন বন্ধুগণ, উত্তরবঙ্গে যেভাবে বন্যা হচ্ছে এবং সেই বন্যাতে আমরা আমাদের সহ নাগরিককে হারিয়েছি, কিন্তু এই রাজ্য প্রশাসনের তারা এখনো পুজো কার্নিভালে ব্যস্ত।
এরম করলে হয় না।
আমরা
ছাড়ুন তো, খালি মিথ্যা কথা বলে। ডিভিসির ওখান থেকে চেয়ারম্যান তো টুইট করে বলে দিয়েছেন যে তথ্য এখান থেকে রাজ্য সরকার দিয়েছে তা মিথ্যা তথ্য, মিথ্যা কথা বলছে। মিথ্যার থেকে বেরিয়ে এরা দায়িত্ব নেয় না, এরা কাজ করতে চায় না, এরা মানুষের জন্য কাজ করতে চায় না, এরা খালি চাকরি চুরি করবে, বালি চুরি করবে, সেই নিয়ে এরা ব্যস্ত হয়ে থাকে। আমি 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 দূর, রিপোর্টই তো দেয় না পশ্চিমবঙ্গ, সঠিক রিপোর্ট দেয় নাকি?